আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, বাসে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন বা ঋণে ভোগনা ভোগেন, আপনার পিছনে ঋণ ছাড়ে না, আপনার পাছা ধরে টানে, আপনি একদিকে ধরে টানেন, কিন্তু আপনার পিছনে সেই ঋণ ছাড়ে না। তাই আপনার যদি বারবার হয়ে এরকম ঋণ হয়ে থাকে, আপনার বাড়ি থেকে যদি বরকত উঠে যায় বা বরকত না থাকে, তাহলে আপনাকে একটি দোয়া পড়তে হবে। যেই দোয়াটা আল্লাহর ফেরেশতা পড়ছিলেন সেই দোয়াটাই আপনাকে পড়তে হবে। এক দিবসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলেছিলেন, হুজুর, আমি তো ঋণগ্রস্ত, আমার কাছে টাকা পয়সা নাই, আমার বাড়িতে বরকত হয় না, গ্রামের মানুষেরা আমার পিঠ পিছে ভাগে, আমাকে ছেড়ে দেয়, আমাকে আর কোনো পারবা করে না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই অবস্থায় কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটা বাতিয়ে দিয়েছিলেন। তাই যদি ওই দোয়াটা শুনতে হয়, এই ভিডিওটা আমার শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্রাদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেছিলেন যে সাহাবী, তুমি এই দোয়াটা কি ভুলে গেছো? যে দোয়াটা ফেরেশতা করেছিলেন, সেই যে ফেরেশতাদের তাসবিহ, সেই তাসবিহটা তুমি কি ভুলে গেছো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি দেখো, যখন ফজরের নামাজ তুমি পড়ে নেবা, ফজরের নামাজ পড়ার পর এই তাসবিহটাকে তুমি পড়বা। তাহলে এই তাসবিহটা কোন তাসবিহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নামাজ পড়ার পরে, ফজর নামাজ পড়ার পরে তিনবার দরুদ শরীফ পড়ে আবার এই দোয়াটা পড়বা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বা। বন্ধুগণ, আমার বাবারা, ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যখন বাতিয়ে দিলেন, এই কথাটা বলে দিলেন, বলে দেওয়ার পর সে সাহাবী বাড়ি ফিরে গেলেন। সাত থেকে আট দিনের পর সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে এত বরকত হয়েছে, এত বরকত হয়েছে, আমি কোথায় রাখবো, আমি সেই রাখার জায়গা পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এটার উপরে ডিপেন্ড করি আমি সেই তাসবিহটাকে বায়ান করছিলাম ইয়া রাসূলুল্লাহ। তাই বন্ধুগণ আমার, আজও যদি কোনো ভাই আমার এই তাসবিহটাকে পড়ে থাকেন, আশা করি বাড়ি থেকে ঋণ মুক্ত হবেন এবং টাকা পয়সাতে বরকত হবে, আপনার রুজি রুটিতে বরকত হবে, ব্যবসা বাণিজ্যতে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে বা আমাকে এই আমলটা করার তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।